আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা কথা বলবো আমাদের মালয়েশিয়ান টুথপেস্ট ম্যাগনেসা কোম্পানির ব্যবহার করে আসলে এই ভাই কি রেজাল্ট পেয়েছেন এটা একটু আমরা তার কাছ থেকে জানবো। প্লিজ একটু আপনি একটু বলুন এই ব্যাপারে।
আসসালামু আলাইকুম। আসলে ম্যাগনেসার এই প্রোডাক্টটি আমি ঈদের মধ্যে, ঈদের একদিন আগে আমি আমার দাঁতে খুব প্রচণ্ড মাড়ির দাঁতে ব্যথা করতেছিল। কারণ আমি অলরেডি দাঁতের ডাক্তারের কাছে অলরেডি গেছি, যাই দেখি ঈদের একদিন আগেই ওনার চেম্বার বন্ধ। তা এই পর্যায়ে আমি বাসায় চলে আসলাম। তা বাসায় অলরেডি আমার আগে থেকেই ম্যাগনেসার একটা পেস্ট বাসায় আনা ছিল, কিন্তু এটা ব্যবহার করা হয় না, যেহেতু আমার পেস্ট অলরেডি একটা আছে, ওইটা শেষ হলে আমি ব্যবহার করব। তাই এই পেস্টটা আমি শুনছি যে অনেকেই দাঁতে উপকার পায় বা এটা ভালো। তখন আমি কি করলাম, দাঁত পেস্টটা ভেঙে আমি ওই পেস্টটাকে আগে মুখে লাগিয়ে প্রায় পাঁচ মিনিট যাবৎ চুপচাপ ছিলাম। তারপরে উষ্ণ গরম পানি দিয়ে কুলি করে রাখার কিছুক্ষণ পরেই আমার দাঁতের যন্ত্রণা কমে গেছে এবং এখন থেকে কন্টিনিউ আর কি ওই পেস্টটা থেকে দাঁত মাজার পরে আমার আর ডাক্তারের শরণাপন্ন হইতে হয় না বা যাইতে হয় না, আমি ভালো আছি। এবং আশা করা যায় মালয়েশিয়ান পেস্টটা খুবই ভালো এবং খুবই সুন্দর, এটা ব্যবহার করা যায়, প্রত্যেক মানুষই উপকার পাবে এটা থেকে।
আচ্ছা, শুক্রিয়া।
Thank you সবাই।
তো আমরা যেটা জানলাম যে মাত্র অল্প কিছুদিন ব্যবহার করেই আমাদের এই পেজ থেকে তিনি উপকার পেয়েছেন। তো যারা এই দাঁতে ব্যথার সমস্যায় আছেন তারা কিন্তু আমাদের মালয়েশিয়ান টুথপেস্টটা ব্যবহার করে দেখতে পারেন। ধন্যবাদ সকলকে।